সকালে বাজার থেকে এই মাছগুলো এনেছে। এই মাছগুলো খেতে তেমন স্বাদ না, কারণ এগুলো পুকুরের মাছ আর নদীর মাছ না। এখানে কোনো নদীও নেই যে নদীর মাছ খাবো। সকালে বাজার থেকে টাটকা সবজিগুলোও এনেছে। আমরা মানুষ অল্প, তাই সবজিগুলোও অল্প। শুধু শুধু তো বেশি বেশি সবজি এনে ফ্রিজে রাখার দরকার নেই, টাটকা সবজি খাওয়াই ভালো। তাই আর কি অল্প করে বাজার আনা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে অল্প কিছু শুকনো মরিচ আছে, এগুলো শুকিয়ে আমরা সংরক্ষণ করছি যাতে অল্প দিনে নষ্ট না হয়ে যায় আর অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। এগুলো ভর্তা খাওয়া যায় আর অন্যান্য দরকারও ব্যবহার করা যায়। তাই আর কি শুকিয়ে রোদে দিয়ে শুকিয়ে রাখছে যাতে নষ্ট না হয়ে যায়। আর এটা আমাদের ছোট্ট একটা কমলা গাছ, এটা প্রায় দুই বছর আগে এনে লাগিয়ে লাগানো হয়েছে। আর এবছর ফার্স্ট টাইম আমাদের কমলা ধরেছে, অনেক মাশাআল্লাহ অনেক কমলা ধরেছে। আর দূর থেকে কেউ বুঝতে পারবে না যে এখানে আসলে কত কমলা ধরেছে, কাছে আসলে বোঝা যায় যে আসলে অনেক কমলা ধরেছে। আর অনেকে বলে যে এই কমলাগুলো খেতে নাকি টক, আমরা এখনও খাইনি তাই বলতে পারবো না যে আসলে টক নাকি। তো আগে পাকুক তারপরে আর কি বলতে পারবো যে আসলে এগুলো কীরকম খেতে। তো যাই হোক, ভালোই হয়েছে মাশাআল্লাহ। আর এটা আমাদের একটা ছোট আম গাছ, এই গাছটা আসলে প্রথমবার লাগিয়েছে। এই গরমে লেবু ছাড়া তো আমার চলেই না, কারণ লেবু আমার জন্যে, আমার জন্যে কেন সবার জন্যে অনেক উপকারী। আর আমি তো লেবু ছাড়া কিছু বুঝি না, কারণ আমার মাথা ব্যথা করলে লেবু, শরবতে লেবু, সব কিছুতেই আমার লেবু। আর এটা হলো আমাদের ছোট্ট তিনটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, দুইটা আছে আর একটা মারা গেছে। এই যে এখানে আমি কিছু গাছ লাগাবো, কি গাছ লাগাবো আমি জানি না, কিন্তু আমি এখানে মাটি এনে জায়গা করে রাখছি যাতে কিছু লাগানো যায়। আর সবজি গাছ লাগাতে আমার ভালোই লাগে, তো ওই যে ওইখান থেকে মাটি এনে এনে আমি এখানে সংরক্ষণ করছি। আর এই যে কবুতরের বাচ্চাটা, আমি বারবার ওকে উঠিয়ে দিই, আর ও বারবার পড়ে যায়। তো আমাকে দেখে সব কবুতর উড়ে গেছে, আর দুইটা ছিল, দুইটা উড়ে গেছে। গ্রাম ভালোবাসে না এমন কোনো মানুষ আমার জানা নেই। গ্রামে আছে শান্তি, গ্রামে আছে সুখ। আমার জন্ম এই গ্রামে, আর আমি গ্রামে আছি ছোটো থেকে, কোথাও যাইনি। তাই আমার কাছে গ্রাম এত ভালো লাগে। জানি না এখন কার কাছে কেমন লাগে, তবে গ্রাম আমার কাছে অনেক শান্তির জায়গা, সুখের জায়গা। আর গ্রামের যেদিকেই তাকায় শুধু সবুজ আর সবুজ। গ্রামের সৌন্দর্য সব সময়ের জন্যই আমার মন কেড়ে নেয়। তো গ্রাম আমার সবসময় ভালো লাগে। আর এই যে এটা আমাদের বাড়ির পাশের একটা কাঠবাগান, এখানে গ্রামের ছেলেমেয়েরা এসে খেলাধুলা করে। আর যখন অনেক বেশি প্রচুর গরম পড়ে তখন আমরাও যাই, আমরাও যেয়ে হাঁটাচলা করি, দাঁড়িয়ে থাকি, ভালো লাগে। আর এটা আমাদের ছোট্ট একটা, ছোট্ট না বলতে পারেন বড়ই, তো এটা আমাদের একটা জাম্বুরা গাছ, ওইখানে অনেক জাম্বুরা ধরছে। আশেপাশের লোকজন যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করে তখন সবাই বলে যে একা একা খেও না, আমাদেরকে দিও, আমরাও বলি দেবো, সমস্যা নেই। আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকে।